Hello everyone, welcome back to our channel King Mahi লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন বিকেলবেলা মাইকে নিয়ে একটু ছাদে এসেছি। মাই আর মাইয়ের পাপা দুজনে বসে আছে এক সাইডে। ছাদের একটা সাইডে এসে দেখলাম এই বাচ্চাটা বসে রয়েছে। দেখার পর ইশারায় ওর সাথে কথা বলছিলাম, হাই করছিলাম, হাসছে কত সুন্দরভাবে। দেখো আমি ওপর থেকে করছি, ও হাসছে। তো বাচ্চাটার অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছ তোমরা পেটটা অনেকটা ফোলা, কারণ ওর যতটা সম্ভব দেখে মনে হলো পেটে টিউমার টাইপের কিছু আছে, আর মুখটাও ফোলা ফোলা লাগছে। তোমরা বুঝতে পারছো কিনা ঠিক বুঝতে পারছি না, কারণ ভিডিওটা জুম করে নিয়েছি তো। একদিন আগে একটা ব্লগে তোমাদের সাথে একজনের সাথে শেয়ার করেছিলাম, তারাপীঠ থেকে এসেছিলো, মাইকে ভাইফোঁটা করেছিল, যেই মেয়েটার কথা বললাম, ওর পেটে টিউমার হয়েছিল। সেম যখন ফার্স্ট টাইম ওকে আমি দেখি এরকমই অবস্থা ছিল। তো ও একটু বড়, এ তো অনেকটাই ছোট দেখে মনে হচ্ছে। তো ওই কষ্টটা তো আমি সামনে থেকে দেখেছিলাম, বাচ্চাটা কতটা কষ্ট পাচ্ছিল। সেম এই বাচ্চাটাকেও দেখলাম। তো দেখো আস্তে আস্তে কি সুন্দর মায়ের সাথে জামা কাপড় ভাঁজ করছে, ওর মা ওই সাইডে বসে রয়েছে, দেখা যাচ্ছে না। আর ও দেখো ওর ছোট ছোট জামা প্যান্টগুলো কত সুন্দর করে ভাঁজ করছে। ওর শরীরে যে কতটা কষ্ট হচ্ছে সেটা তোমরা ভিডিওর মধ্যে আশা করি অনেকটা বুঝতে পারছো। আমি তো রিয়েল দেখছি, মানে এতটাই খারাপ লাগছে ওকে দেখে, মানে খারাপ মানে কষ্ট লাগছে যে ঠাকুর এরকম ছোট ছোট বাচ্চাদের কেন এত কষ্ট দিচ্ছে। দেখো তোমরা ঠিক করে নিচু হতেও পারছে না, নিচু হয়ে যে জামা কাপড়টা ভাঁজ করছে কতটা কষ্ট করে করছে। কিন্তু হ্যাঁ, এই যে এইভাবে বাচ্চারা মনের খুশিতে থাকে, কিন্তু যখন শরীরে একদম পারে না তখন ওই কষ্ট, কান্নাকাটি এই আর কি। তো দেখো অবস্থা, মায়ের নাইটিটা ভাঁজ করছে, আর আমি দেখছি না ওর কষ্টটা দেখে সত্যি আমি ফিল করছি যে ও কতটা কষ্ট পায়। জানি না ওর কপালে বড় মা কী রেখেছে, তাও মায়ের কাছে একটাই প্রার্থনা করবো যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, কষ্ট সহ্য করার ক্ষমতাটা যাতে ওকে একটু দেয়। সাথে তোমরাও বড় মায়ের কাছে প্রার্থনা করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চাটাকে দেখে না খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন দেখো এখানে দেখছি 6টা 6:30টায় সন্ধে হচ্ছে। ওয়েদারটা দেখো কেমন লাগছে, যেহেতু সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে, একটু টাইম বন্ধ আছে, তার জন্য একটু ছাদে আসলাম হাঁটাহাঁটি করতে। তোমরা দেখতেই পাচ্ছ হালকা হালকা বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তার মধ্যে দেখতে পাচ্ছি একটা ছোট্ট মাংকি এসে এখান থেকে লাফিয়ে ওখানে যাচ্ছে। তো মাইকে ডাকতে মাহি এসছে, মাহি এসে বলছে কই মাম্মাম, একটা সেকেন্ডের মধ্যে কোথায় চলে গেল দেখতেই পেলাম না। তারপর দেখো নিচে নেমে দেখছি এই আন্টির কাণ্ড।
ये पकड़ो ना, पकड़ो जल्दी।
Thank you বলো।
ये चेयर पकड़ो, अंदर रखो,
Thank you ball.
क्या है? बैठो। नहीं, मैं इधर फोन आ रहा है मेरा, ठीक है?
কথাই আছে না, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। দুদিনের চেনা পরিচয়ে কতটা আপন হয়ে গেছে। শুধু এরা বলেই না, আমরা যতবারই হোটেলে আসি না কেন ততবারই প্রত্যেকটা ফ্যামিলি দেখি আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেয়, বিশেষ করে তো আরও মাহিকে। তোমরা যারা পুরনো বন্ধুরা রয়েছো তারা তো অবশ্যই জানো যে এর আগে অনেক পুরনো একটা ব্লগে ভেলোরে থাকাকালীন ভাইফোঁটাতে মাইকে ভাইফোঁটা করেছিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, মাইক সন্ধ্যা থেকে আন্টিকে দেখতে পাইনি, আন্টি একটু মার্কেটে গেছিলো বাজার টাজার করার জন্য। ও তারপরে আন্টি যখন ফিরেছে মাহিও গেছে আমাদের সাথে একটু হাঁটতে। তো হেঁটে যখন এসছে তখন বাজে রাত্রি 9:30।
আন্টি দেখেই বলছে তুমি এতক্ষণ কোথায় গেছিলে, তোমাকে তো দেখতে পাইনি, তুমি সন্ধ্যাবেলা কিছু খেয়েছো? বলছে হ্যাঁ আমি খেয়েছি। বলছে তোমাকে দুধ দিচ্ছি, দুধ খাও। তখন মাই বলছে না আমি দুধ খাই না, আমি দুধ চা খাই। তো বলছে ঠিক আছে দুধ চা খাও, ঠিক আছে আমি এক্ষুনি করে দিচ্ছি 2 মিনিট। মাই খাবে না বলছে, তাও বলছে না তুমি খাও। 2 মিনিট, বিশ্বাস করো তোমরা যে বলছি না 2 মিনিট বলেছে তো 2 মিনিট, মনে হয় দুধটা গরম ছিল সেই জন্য ওকে খেতে বলছিল, 2 মিনিটের মধ্যেই আবার দুধ চাটা করে দিল। তো এবার আমি বলছি তুই এখন খাস না, তোর পেটটা ভরা আছে, ম্যাগি খেয়েছিস। বলছে না আমি খাবো না। আন্টিকে গিয়ে বলছে, আন্টি বলছে না না তুমি খাও। তো এবার মাহি খাবে না বলেছে, তাই আমি বলছি তোর খাওয়ার দরকার নেই, তাহলে বাবাকে দিয়ে দিচ্ছি। ও কী করেছে, আন্টিকে গিয়ে বলছে আন্টি তুমি যে দুধ চাটা দিয়েছো আমি খাইনি, বাবাকে দিয়ে দিয়েছি। আন্টি ভেবেছে কি যে ওর দুধ চাটা মনে হয় মায়ের দুধ চাটা ওর বাবাকে দিয়ে দিয়েছি, মাইকে খেতে দিইনি। সেই জন্য মাই আবার ফের ওর আন্টি মাই বাবার জন্য দুধ চা করে আবার এক গ্লাস দিয়ে দিয়েছে।
ও, ওদের বাড়ি দার্জিলিং।
দার্জিলিং তো বাড়ি, পাপা মাম্মা
সঙ্গে সঙ্গে আন্টিকে গিয়ে বলে এসছিস? হ্যাঁ, আন্টি কি বললো?
ঠিক আছে রাখুন, ঠিক আছে রাখুন।
কি এক গ্লাস চা সব দেখো, মাইকে এটা দিয়ে গেছে, ওর বাবাকে দুধ চা খাই বলে।
সব পাঠাইছে ভাইয়া, ভাইয়া পাঠাইছে কাপড় বাসনপত্র নাই প্রেসার কুকার সব।
দুদিনের চেনা পরিচিততে মানুষ কত ভালোবাসে দেখ। দুদিন মাত্র চেনা হয়েছে, ওরা এসছে একটা জায়গা থেকে, আমরা এসছি। মাইকে খুব ভালোবাসে, প্রত্যেক দিন ফল কেটে ওরা খায়, মাইকে দিয়ে যায়। চিকেন করেছে, মাইকে দিয়ে গেছে। এখন দুধ চা খাচ্ছে, ভুজিয়া খেতে ভালোবাসে, ওই যে ডালমুটটা মাই খেতে ভালোবাসে, আবার ডালমুটও সাথে দিয়ে গেছে। আজকের ব্লগে তোমাদেরকে বলি, আমার নিজের লোকের থেকে কিন্তু আমাকে বাইরের লোকেরা খুব ভালোবাসে, কেন জানি না। একটু কথা বললেই আমার এত চেনা পরিচিত হয়ে যায় বা এত ভালোবাসা দেয়, মানে বলতে পারবো না যে কি ভালোবাসা বাইরের লোকেরা, না হলে কেন শুধু শুধু করবে বলো না। তারাও ট্রিটমেন্ট করতে এসছে, আমরাও ট্রিটমেন্ট করতে এসেছি। তারা না চোখের সামনে দেখতেই পাচ্ছে এই বয়সে আমি কি না কি করছি, সকাল থেকে উঠে রাত পর্যন্ত কি করছি না করছি তারা সবই দেখতে পাচ্ছে। আমার ব্যবহারটাও তারা দেখতে পাচ্ছে, একসাথে থাকছি, তারা তো অবশ্যই বুঝতে পারছে আমি কেমন টাইপের মেয়ে বা আমার সাথে কি প্রতিটা মুহূর্তে হচ্ছে বা কিভাবে চলছি তারা দেখতে পাচ্ছে। না হলে এমনি এমনি শুধু কি কাউকে ভালোবাসে বলো না। জানো তো আমাকে এরা সবাই বলে তোমার মুখের এই হাসিটাই কিন্তু রেখে দেবে বোন, তোমার এই মুখের হাসিটাই হচ্ছে তোমার মেডিসিন, সবসময় মুখে হাসিটা রাখবে, দেখবে তুমি সব যুদ্ধে জয়ী হয়ে ফিরবে। জানো তো আমাকে বলে তোমার মতো এই বয়সী মেয়েদেরকে কত আনন্দে হাসতে খেলতে কত আনন্দ করে জীবন কাটাতে দেখি, আর তোমার মতো মেয়েকে আমরা ফার্স্ট টাইম দেখছি যে কিনা নিজের জীবনের আনন্দ শখ আহ্লাদ সব কিছু বিসর্জন করে দিয়ে হাজব্যান্ডকে নিয়ে দিনের পর দিন কিভাবে হোটেলে দিন কাটছে, সেগুলো তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, তাই আমরা ফিল করতে পারছি তোমার জীবনটা কি। যে একটা ছেলেকে নিয়ে একটা বাচ্চাকে নিয়ে হ্যান্ডেল করা, প্লাস তোমার হাজব্যান্ডকে নিয়ে এসে তুমি যেভাবে করছো, প্রতিটা লোক, আমার শাশুড়ি মা তো আমার সাথে সবসময় আসে না, এবারে এসছে, মানে যারা যারা এসছে তারাই বলছে তোমার সত্যি বৌমার কোনো তুলনা হয় না, বলছে এক্সপার্ট, সব দিক থেকে এক্সপার্ট। মানে এই দেখছি তো আমরা কিছু করতে গেলে আমরা নাজেহাল হয়ে যাব বা আমরা একটা ভয়ে কাজ করবে যে এটা আমরা করবো বা এটা বাইরে বেরোবো, তোমার বৌমার কোনো কিছু নেই, সব কিছু দিক থেকে একবার ছেলেকে সামলাচ্ছে, একবার রান্না করছে, একবার যাচ্ছে রানীপেট কি বাজার করা, এই করছে। কারোর সাথে হাজব্যান্ড আছে, কারোর সাথে দাদা আছে, ভাই আছে, বাড়ির কোনো একটা পার্সন কেউ একজন আছে ছেলে। কিন্তু আমার সাথে দেখো আমি সম্পূর্ণ একা। আমার হাজব্যান্ডের যদি ভর্তি নিয়ে নেয় সম্পূর্ণ একা আমার উপরেই। এরপরেও যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় আমি খারাপ। তো যাই হোক, এটা কমন ব্যাপার হয়ে গেছে। ভিডিওর মাঝে অনেক কষ্টের কথা বলে ফেলেছি, তার জন্য সরি।
ওটা রেখে দে।
ফেলে তারপরে দিবি দিবি।
মুদ্রা শেষ, নাকটাকে হাঁটা নিয়ে দিল।
কি
আমি বাবারে পেট।
চা খেয়ে পেট ভরে গেছে?
এবার হাঁটাহাঁটি কর, হাঁটাহাঁটি কর।
তার মধ্যে
আন্টিকে এখন মাইকে নিয়ে খেলতে নেমে গেছে, কেননা ওই দাদাটার বাড়িতে আন্টি যেতে দেবে না। বলছে না তুই ওখানে গেলে এই জায়গাটা ফাঁকা হয়ে যায়, আমার ভালো লাগে না, তুই চল আমার সাথে খেলা কর, ওদের বাড়িতে যেতে হবে না বলে যেতে দেবে না বলে খেলছে। কিন্তু শেষমেশ কি হলো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। খেলছে, বল তাহলে তুমি আমার সাথে চলো। আস্তে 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 বন্ধ, খোল খোল খোল, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আমি নিরাজদের সাথে একা একা যাব। নিরাজ
কালকে চলে গেল। মাইকে দেখো কি সুন্দর ঘুরে টুরে চলে আসলো। এখন বাজে 10:30।
আমি বলেছি নিরাজ পয়সা মাং রহা হ্যায়, ফির বলে নিয়ে চলে।
ছি ছি ছি। বাচ্চারা একবার কারোর কাছ থেকে ভালোবাসা পেলেই হলো, তার কাছেই যত আবদার। দেখো মায়ের কাণ্ড, বল খেলতে খেলতে বলটা একটা গিয়ে নর্দমার মধ্যে পড়ে গেছে। তো ওই দাদা ওকে জিজ্ঞেস করেছে, মাই আজকে তুমি কি নেবে বলো? বলেছে আমার বল লাগবে, আমার বলটা পড়ে গেছে। তো আবার ওই বল কিনে নিয়ে এসছে।
তুই কোন পা, তোর ওই পা আগে এগোবে।
সবশেষে রাতে মনে পড়েছে সারাদিনে একবারও আজকে প্র্যাকটিস করেনি।
আমি ডান হাতে তুই আমার ডান পা বেরিয়েছে, তুই বা হাতে লেফটি হ্যাঁ ঠিক আছে।
তারপরে আর কি, এই লেগে পড়েছে বাবা আর ছেলে দুজনে।
এই এবার যেই এগোবে শোল্ডার ঘুরে যাচ্ছে।
তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের ব্লগ। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।